আসসালামু আলাইকুম viewers, this is Ruman, welcome to our another video. আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই আলোচনাটা হলো, অনেক মেয়েরা আমাকে প্রশ্ন করে, ভাইয়া ইতালিতে মেয়েরা আবেদন করতে পারে কিনা, তাদের জন্যই ভিডিওটা। তো সর্বপ্রথম আমি তাদেরকে বলবো, হ্যাঁ মেয়েরা ইতালিতে আবেদন করতে পারে এবং কোন ফুলুসিতে আবেদন করলে মেয়েদের নুরুস্তা ওঠার সম্ভাবনা বেশি থাকে। যে সকল মেয়েদের আইএলটিএস করা নেই, এমওআই নেই, তাদের জন্যই ভিডিওটা। যাদের আইএলটিএস করা নেই তারা কি ভিসায় আবেদন করলে তাদের নুরুস্তা ওঠার সম্ভাবনা বেশি থাকে, তো সেই সকল মেয়েদের জন্য বলছি, আপনারা যদি আইএলটিএস ছাড়া ইতালিতে আবেদন করতে চান তাহলে আপনারা ডোমেস্টিক ভিসায় আবেদন করবেন। ডোমেস্টিক ভিসাটা হচ্ছে বাসা বাড়ির কাজ। ডোমেস্টিক ভিসার কাজগুলা কি অনেকেই জানে, অনেকেই জানে না। যাদের বাসা বাড়িতে লোক লাগবে, যেমন অনেকের বাসায় বৃদ্ধ বাবা মা আছে তাদেরকে দেখাশোনা করা, বাসায় বাচ্চারা আছে তাদেরকে দেখাশোনা করা, এবং বাসায় রান্না বাড়ির কাজ, কাপড় চোপড় ধোয়ার কাজ, এই সকল কাজ হচ্ছে ডোমেস্টিক ভিসার জন্য। ডোমেস্টিক ভিসার জন্য ছেলেদের থেকে মেয়েদের অগ্রাধিকার বেশি। এই জন্য যদি কোনো মেয়ে ইতালিতে ফুলুসিতে আবেদন করে যেতে চান তাহলে আপনারা ডোমেস্টিক ভিসায় আবেদন করবেন। ডোমেস্টিক ভিসায় আবেদন করলে আপনাদের ওঠার অগ্রাধিকারটা বেশি থাকে। এই জন্য আমি আজকে আপনাদেরকে এই ভিডিওটা বানালাম, কারণ আমাকে অনেক মেয়েরাই বলে, ভাইয়া মেয়েরা কি আবেদন করতে পারে নাকি ইতালির ফুলুসিতে? হ্যাঁ, অবশ্যই মেয়েরা আবেদন করতে পারে এবং এগ্রিকালচার, স্পন্সর এগুলার থেকে মেয়েদের জন্য ডোমেস্টিক ভিসাটা অগ্রাধিকার বেশি। এই জন্য যে সকল মেয়েরা ইতালিতে যাওয়ার জন্য আবেদন করতে চাচ্ছেন আপনারা ডোমেস্টিক ভিসায় আবেদন করবেন। আর এই বছর তো ডোমেস্টিক ভিসার আবেদনটা শেষ হয়ে গেছে, এবছর আর কেউ আবেদন করতে পারবেন না। সাত তারিখে ডোমেস্টিক ভিসার ক্লিনিক ডে ছিল, সেটি শেষ হয়ে গেছে। এই জন্য যদি কেউ আপনাদেরকে আবার বলে হ্যাঁ আমরা নতুন করে আপনাদেরকে আবেদন করাই দিতে পারবো মেয়েদের জন্য, বা মেয়েদের ভিসা রয়েছে আমরা নিয়ে দিতে পারবো, খবরদার এসব প্রতারক থেকে সাবধান। আমি সতর্কমূলক ভিডিওই বানিয়ে থাকি। আমার মূলত কাজ হচ্ছে স্পন্সর, ডোমেস্টিক, ট্যুরিস্ট এদেরকে সতর্ক করার জন্য, দালালদের হাত থেকে বাঁচানোর জন্যই আমি ভিডিও বানিয়ে থাকি। বলে থাকি দালালদের থেকে দূরে থাকবেন। দালালরা মানুষকে ক্ষতি করা ছাড়া উপকার খুবই কম করে। দালালরা সবসময় নিজের স্বার্থ দেখে, ওদের নিজের স্বার্থের জন্য ওরা সবকিছু করতে পারে। তো আমার ভিডিওতে যে সকল মেয়েরা আমাকে প্রশ্ন করেছিল তাদের প্রশ্নের অ্যান্সার আশা করি ভালোভাবে দিতে পেরেছি। তারপরেও যদি কেউ বুঝে না থাকেন আমার কমেন্ট বক্সে জানাবেন বা আমার টেলিগ্রাম গ্রুপে নক করবেন, আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব যতটুকু আমি জানি। এক্সট্রা উপদেশ দেওয়া আমার পক্ষে সম্ভব নেই, বা ফেক উপদেশ যেটা বানিয়ে দেওয়া এটাও আমার পক্ষে সম্ভব নয়। যেটা সঠিক সেটা দিব, না জানলে বলবো আমার এটা জানা নেই। আল্লাহ হাফেজ, আজকের মতো এখানেই, ভালো থাকবেন সবাই।